তো ব্লগ মানেই শুধু এই চিল্লাচিল্লি আর গাইস গাইস এগুলো বলে চিল্লানো না, গ্রামের যে সৌন্দর্যটা সব কিছু তুলে ধরা যায় এই ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মধ্যে চলে এসেছি আমি একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, সবাই ঘুমিয়ে আছে। এই পরিস্থিতিতে আমাদের সকালটা অনেক ভালো লাগছে এবং এই সকালটা অনেক সুন্দর লাগছে। চারিদিকে কোলাহল মুক্ত, ফ্রি মাইন্ডে আপনি চলাফেরা করতে পারবেন এই সকাল সাতটা থেকে ছয়টার ভিতরে। তো আজকের ভিডিওতে ফুটিয়ে তুলবো আমাদের গ্রামের প্রকৃতি এবং আমাদের গ্রামে কি আছে এবং কি কি আছে তা সব কিছু আজকের ভিডিওতে ফুটিয়ে তুলবো। এবং এত সকাল আমি উঠে কি করেছিলাম, কোথায় গেছিলাম, সব কিছু আজকের ভিডিওতে দেখবেন।
প্রথমে সকাল সকাল তাড়াতাড়ি চলে যাই আমাদের পুকুরে। পুকুরে গিয়ে এক বালতি পানি নিয়ে আসি বাড়িতে। বাড়িতে আসার পর ওই গাড়িটি আমি ধৌত করি, কারণ সকালে আমরা হাল বাইতে যাই হাওরে। তাড়াতাড়ি হাল বাইয়ে বাড়িতে চলে আসার পর গাড়িটি হাওরে কিছুক্ষণ ধোয়ার পর পুরোপুরি ধোয়া না হওয়ায় বাড়িতে নিয়ে এসে আমরা ধৌত করি। গাড়িটি যখন মোটামুটি ধোয়া শেষ হয় তারপর আমি ওই পলিথিন দিয়ে গাড়ির উপর ঢেকে দেই,
কাপড় পরেছি, কাপড়, এটা হলো গাড়ির কাপড়।
কারণ উপর যদি আমরা না ঢাকি তাহলে সাইলেন্সারের দিকে পানি ঢুকে যাবে, আর যদি সাইলেন্সারের দিকে পানি ঢুকে যায় তাহলে আমাদের মেশিনের এই যে পুরো ইঞ্জিনটাই নষ্ট হয়ে যাবে। তাই ভালোভাবে আমি ইঞ্জিনটা দিয়ে দিচ্ছি। অনুমতি ছাড়া ভিডিওতে কারো মুখ দেখানো ঠিক না, তাই বড় ভাই যখন না করে দিলেন তখন আমি মুখের উপরে স্টিকারটি মেরে দিলাম।
প্রথমে এই ভিউটা দেখেন, যেটা গ্রামে সবসময় দেখা যায়। এবং এই ধান কাটার পর যে খড়গুলা থাকে ওইগুলা দিয়ে মানুষ গরু খাওয়ার জন্য ওইগুলা দেখে কি সুন্দর লাগছে দেখেন। গ্রাম বলেই কথা, এটা তো থাকারই কথা। তারপর আমি দেখাবো আমাদের বাড়ির যে রাস্তাটা, এত সকালে একটা মানুষ না থাকা সত্ত্বেও অনেক ভালো লাগছে। এই রাস্তাটা অনেক কাদাও হয়ে গেছে মেঘের কারণে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাড়ির ভিতরে ঢোকার রাস্তা। প্রথমে বরাবর যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটি হলো আমাদের। এই লাল দরজাওয়ালি ঘরটি আমাদের, আর ওই পাশে আছে আমাদের প্রতিবেশী, আমাদের বাড়ির সবার ঘর। সবাই ঘুমিয়ে থাকার কারণে ভিডিওটি খুব ভালোভাবে করতে পারলাম। হঠাৎ দেখি আমার ভাতিজা ঘুম চোখে নিয়ে চাবি হাতে নিয়ে দৌড়াচ্ছে পূর্ব ঘরের দিকে।
তো দেখতে পাচ্ছেন আমার ভাতিজা খুব তাড়াতাড়ি উঠে গেছে আজকেও। ও লেখাপড়ার পাশাপাশিও আমাদের কিছু কাজকর্ম করে থাকে, যেমন আমাদের ছাগল, মুরগ, গরু, ছাগল এগুলোকে দেখলেও অনেক ভালোবাসে। এবং দেখেন চাবিটা খুলতে পারছে না এতক্ষণ ধরে। ইয়া, অবশেষে খোলা হয়ে গেল চাবি। কিতা আছে ওর ভিতরে?
আস।
আঁশ।
হুম।
তারপরে মুরগি।
কিতা
মুরগি।
জোরে কও।
মুরগি।
মুরগি। মুরগি তো কালকে হিয়ালে নিছে কি।
তারপরও চলে গেল হাঁসের খাবার দিতে। হাঁসের খাবার দিবে, দান দিবে। এখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম এতটুকুই হবে না, আরও দেও।
আরো লো ওইব ওইব দিলাম দিলাম দিলাম, বারে দে বারে বারে ও
তারপর দেখা গাইস আমাদের বাড়ির যে ভিউ, ওটা হলো আমাদের পূর্ব দিকের ঘর। আর বাড়িটি তো আগেও দেখেছেন, উনি হলেন আমার মামা। তো উনি সকাল সকাল উঠে গিয়েছিলেন, তাই ওনাকে ক্যামেরা বন্দি করে নিলাম। দেখতে পাচ্ছেন বাড়ির পুরোটাই নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, এজন্য খুব তাড়াতাড়ি আমি ভিডিও শুট করতে পারছিলাম।
তো এখন চলে এসেছি আমি আমাদের বাড়ির একেবারে উত্তর সাইডে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক জাপ জুপ দেখা যাচ্ছে। ওই জাপ জুপের ওপারেই আছে অনেক বড় দিঘি, আমাদের বাড়ির উত্তর পাশে আর আছে অনেক বড় দিঘি। শীতকাল আসলে ওই দিঘিটা একেবারে শুকিয়ে যায়, আমরা সবসময় ওখানে খেলাধুলা করি। এখন দেখতে পাচ্ছেন পানিয়ে ভরপুর আমাদের এই দিঘিটি।
সামনে একটু ক্যামেরা নিতেই চোখে পড়লো কিছু কিছু পেঁপে। এত ছোট গাছে অনেক ভালো ফলন হয়েছে পেঁপের, দেখতেও খুব সুন্দর লাগছে।
তো গাইস ভিডিও শুরু করেছিলাম আপনাদেরকে সকালের যেই অবস্থা, মানে সকালকের যেই পরিবেশটার ভিউ থাকে সেটা দেখানোর জন্য, কিন্তু সেটা আমার ব্যর্থ হয়ে গেল, কারণ এখন প্রায় রোদ উঠে গেছে, তেমন একটা সৌন্দর্য লাগছে না। প্রথমে যেভাবে আমি দেখেছিলাম, ভিডিও শুরু করেছিলাম, এখন তো আর এভাবে রইল না, কারণ রোদও উঠে গেছে, বেলাও প্রায় সাতটার দিকে হয়ে গেছে। তো ভিডিও করতে করতে রোদটা উঠে গেছে, তেমন একটা সৌন্দর্য লাগতেছে না। এরপরে যা গ্রামের সৌন্দর্য যা তা দেখাবো, অবশ্যই সৌন্দর্য থাকবে, কারণ এটা তো আর বস্তি না, এটা তো আর শহর না, এটা তো আর কোলাহল না, এটা হলো কোলাহল মুক্ত গ্রাম, সুন্দর তো লাগারই কথা।
এটা হলো আমাদের পুকুর। ওখানে তেমন একটা মানুষ গোসল গোসল করে না। মানুষের এই প্রতিদিনের যে কাজ কাম, যেমন বাসন কুসন এগুলা ধোয়া পাকড়ে সবগুলোই করা যায়, কিন্তু এখানে আমরা সবাই গোসল করি না, কারণ আমাদের সবারই ঘরে ঘরে যার যার বাথরুমের ভিতরে সব কিছুর ব্যবস্থা রয়েছে। তাই আমরা এই পুকুরে তেমন একটা গোসল গোসল করি না। যে দেখেন পুকুরের যে ভিউ অনেক সুন্দর। সাইফ বলতেছে যে আমি ওই জালটি টান দিব, কিন্তু এখনই দিব না। দেখি সাইফ জাল টান দিবে। দেখুন আমার হাত কিভাবে টানাটানি করছে জাল টান দেওয়ার জন্য। এখন আমরা এই জালটি তুলবো, দেখা যাক জালে মাছ পাই কিনা। গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো এই আমাদের গ্রামের অঞ্চলে যে ধান ক্ষেত কিভাবে হয়, অনেক সুন্দর লাগে সেটার ভিউ। দেখেন আপনারা নিজেই দেখেন, যেমন প্রকৃতি নিজেই তার রূপ ধারণ করেছে, অনেক সুন্দর লাগছে। তো ব্লগ মানেই শুধু এই চিল্লাচিল্লি আর গাইস গাইস এগুলো বলে চিল্লানো না, আপনাদেরকে নতুন কিছু দেখানো এবং এই গ্রামের যে পরিবেশটা, গ্রামের যে সৌন্দর্যটা সব কিছু তুলে ধরা যায় এই ব্লগ ভিডিওতে।
তো গাইস ভিউটা দেখেন, আকাশ এবং জমিন যেন রূপের সমাহারে ভরপুর, কি সুন্দর একটা দৃশ্য। দেখুন নিজেই মুখরিত হয়ে যাবেন। এই ধানের পাতাগুলো যেন সুখের সাগরে ভাসছে, এমনভাবে হাওয়ায় দুলছে যেন অনেক সুখের সাগর। আসলে এই গ্রামের প্রকৃতিটাই সুন্দর।
গাইস এই পুকুরের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, দেখলেই আপনাদের মন জুড়িয়ে যাবে। দেখেছেন তো, অনেক ভালো লাগছে এই ভিউটা। যে গ্রামে যে এত সুন্দর, তা কখনো আপনি শহরে বা ঢাকা সিটিতে থাকলে কখনো সেটা উপলব্ধি করতে পারবেন না। গাইস আমি এখন পানিতে নেমেছি, এই পায়ের তলাটা এতটাই পিছলে যে আমি এখানে পায়ে দিতে পারছি না, অনেক পিছলে। এই দেখুন, যদি একবার পা দেই তাহলে এখান থেকে আমি নিজেই পড়ে যাব।
তো গাইস, ব্লগ ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাই না, তাই এখানে আমি পরিসমাপ্তি দিচ্ছি। ভিডিও এমনিতেই লম্বা হয়ে গেছে, অতিরিক্ত লম্বা হলে আবার আপনাদেরও বিরক্তি লাগবে, তাই ভিডিও এখানে শেষ করলাম। সবাই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।